আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিন পরে আমাদের আবারও শুরু হতে যাচ্ছে ভূমি জরিপ ক্লাসের রেকর্ডেড কোর্স। তো আপনারা যারা আজকে এই কোর্সের প্রথম ক্লিক করেছেন, তাদের প্রতি রইল শুভেচ্ছা, ভালোবাসা। আমরা আশা করি আপনারা নিয়মিত আমাদের সাথে থাকবেন এবং পুরো আপডেট একটা কোর্স, পুরো আপডেট, একদম পুরো আপডেট একটা কোর্স এবং ইনক্লুসিভ একটা কোর্স আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকে বেসিক্যালি আমরা ভূমি জরিপ সংক্রান্ত বিষয়েরই প্রথম আমরা কি দেখতে পাচ্ছি বলেন তো, একটা মৌজা ম্যাপ। আমাদের সমস্ত কাজ হবে মৌজা ম্যাপ নিয়ে। মৌজা ম্যাপ থেকে শুরু করে মৌজা ম্যাপ কিভাবে আমরা পরিমাপ করব, মৌজা ম্যাপ কি, মৌজা ম্যাপের কোথায় কি থাকে, কোথা থেকে শুরু করতে হয় পরিমাপ, এগুলো ডিটেলস আপনাদেরকে আজকে আমরা আলোচনা করব। তো ঠিক আছে, চলেন একটা মৌজা ম্যাপ দেখি। একটু আমার সাথে কথা বলেন। থানার নাম কাহালু, মৌজার প্রকাশ্য নাম নলঘরিয়া নম্বর 66, জেলা বগুড়া, স্কেল 16 ইঞ্চি 1 মাইল এবং লেখা আছে 100 কড়িতে এক জরিপ, 80 জরিপে 1 মাইল। এখান থেকে 0 1 2 3 4 5 এ পর্যন্ত একটা, এ পর্যন্ত একটা, টোটাল 10 জরিপ। রেভিনিউ সার্ভে নম্বর 225। আমাদের এখানে মেন ইস্যুটা কি কল, যে প্রথমে আমাদের মৌজা ম্যাপটা হাতে নিয়ে আমাদের কি করতে হবে, প্রথমে মৌজা ম্যাপটা হাতে নিয়েই আপনাকে আসতে হবে যে এই মৌজা ম্যাপের স্কেলটা আপনাকে চিন্তা করতে হবে। তো স্কেল কি, 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, এটা আমাদের ধরতে হবে। এখানে স্কেলটা খুবই ইম্পর্টেন্ট, সবাই এখানে দেখবেন। এইটা আমি বুঝাবো, এই ক্লাসে আমি আসবো সিরিয়ালে। আজকের সিরিয়াল ক্লাস আমাদের হচ্ছে মৌজা ম্যাপ সংক্রান্ত বিষয়। তাহলে প্রথম আমরা কি দেখব, জেলা দেখব, স্কেল দেখব, সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্কেল। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এটা মৌজার এখানে কি আছে, এইটা হচ্ছে আপনার হলো এই জায়গাতে থাকে জেল নাম্বার। মৌজার প্রকাশ্য নাম কি, নলঘরিয়া জেল নাম্বার। কোনো শিট আছে? শিট নাই। ঠিক আছে, এই পর্যন্ত আমরা বুঝলাম, ভালো কথা। একটু আমরা নিচে আসি, একটু খেয়াল করেন, নিচে এতটুকু খেয়াল করেন, দেখেন এখানে এসে যে made under the authority of government in 1920 থেকে 1923 সাল পর্যন্ত। একটু চিন্তা করবেন, এগুলা কিন্তু ব্রিটিশের সময় 1950 সাল দেখেন, এগুলা তো আমাদের ব্রিটিশের সময় দেখেন, ব্রিটিশের সময়। তাহলে ব্রিটিশের সময় ম্যাপকে আমরা কি ম্যাপ বলবো, সিএস ম্যাপ। আবারও বলি, সিএস বলতে আমরা ব্রিটিশের সময় বলবো, আর হলো RS বলতে আমরা বাংলাদেশ সময় বলবো, আর SA বলতে আমরা পাকিস্তানি সময় বলবো। তাহলে আমরা আজকের যে আলোচ্য বিষয়, আজকের আলোচ্য বিষয় আমরা জানলাম যে মৌজা ম্যাপের এখানে আসলে কি থাকে, টোটাল কি থাকে, একটা জেলার নাম থাকে, মৌজার নাম থাকে, জেল নাম্বার থাকে এবং পাশাপাশি স্কেল আমরা স্কেল নিয়ে আলোচনা করব। শুধু স্কেল 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, এটা দেখেন, এই স্কেল নিয়ে আমরা ডিটেলস আমরা আলোচনা করব। এখানে এখানে টোটালি আমাদের 2 ইঞ্চি স্কেল আছে, হ্যাঁ? এখানে টোটাল আমাদের হচ্ছে 2 ইঞ্চি স্কেল রয়েছে, এখান থেকে এই পর্যন্ত। এই স্কেলটা আমাদের 2 ইঞ্চি, এখান থেকে সোজা এই পর্যন্ত 2 ইঞ্চি, মাঝখানে আমাদের এই পাশে 1 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি। এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় এটা নয়। আজকের আলোচ্য বিষয় মৌজা ম্যাপ আসলে কেমন, কোথায় কি থাকে। তাহলে বুঝলাম এখানে মৌজার নাম থাকে, জেলার নাম থাকে, থানার নাম থাকে, জেল নাম্বার থাকে এবং এখানে স্কেল থাকে। স্কেল কি 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। আমরা কয়েকটা স্কেল নিব। 16 ইঞ্চি সমান সমান 1 মাইল থাকে, 32 ইঞ্চি সমান সমান 1 মাইল লেখা থাকবে, 64 ইঞ্চি সমান সমান 1 মাইল লেখা থাকবে এবং 80 ইঞ্চি সমান সমান 1 মাইল লেখা থাকবে। তাহলে এখানে আমরা এই ডেট অনুযায়ী দেখে, আমরা এইরকম ডেট দেখে আমরা বুঝবো যে এটা সিএস ম্যাপ। ম্যাপটা চিত্র কি সবসময় উত্তর দক্ষিণ থাকবে, আর ম্যাপের যে উত্তর পশ্চিম কর্নার, এই কর্নার থেকে ম্যাপটার সিরিয়াল নাম্বার দেওয়া শুরু, মানে দাগ নাম্বার দেওয়া শুরু। কোথায় শেষ হবে বলেন, কোথায় শেষ হবে? ম্যাপটা এসে ঠিক আপনার দক্ষিণ আর পূর্বর যে কর্নার আছে, এখানে ম্যাপটার নাম্বার এসে শেষ হবে। তাহলে ম্যাপটার শুরু কোথা থেকে? আবারও আমরা একটু আলোচনা করি। ম্যাপটা শুরু হইলো আমাদের এই কর্নার থেকে ম্যাপ শুরু, এই কর্নারে এসে ম্যাপটার সিরিয়াল নাম্বার মানে দাগ নাম্বার দেওয়া শেষ হবে। তাহলে এই কর্নারকে কি বলবো? এটা আমাদের উত্তর পার্শ্ব। এই যে সিগন্যাল দেওয়া আছে, সবসময় ম্যাপ কি হয়? উত্তর দক্ষিণ হয়ে থাকে। আমাদের উত্তর দিকে মুখ করে দাঁড়াতে হবে ম্যাপটা হাতে নিয়ে সবসময়ের জন্য। তো আমি মনে করি আজকে এই যে ছোট্ট ক্লাস আমাদের ম্যাপ সংক্রান্ত বিষয় সামান্য আপনারা জানতে পারলেন। কেমন লাগছে ভিডিওটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাকে খুব ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটা শেয়ার করলে আপনার কোনো টাকা খরচ হবে না। তো অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট, একদম পুরো আপডেট তথ্য ভূমি জরিপের সমস্ত কিছু পাবেন। ঠিক আছে, যারা আপনারা আমাদের ভূমি জরিপ কোর্সে ভর্তি হতে চান তারা সরাসরি আমাকে ফোন করবেন। ফোন নাম্বার 01737217196। আমাদের সরাসরি ভূমি জরিপ প্রশিক্ষণের ঠিকানা বগুড়া জেলা, খান্দার পাসপোর্ট অফিস সংলগ্ন আমাদের অফিস। আমাদের প্রতিষ্ঠানের নাম Mir IT park. Thank you very much. সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা সময় আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।